পৌষ সংক্রান্তি স্পেশাল গুড় পিঠে বা গোকুল পিঠে বা তেলের পিঠে বা মালপোয়া যাই বলুন, এই পিঠের রেসিপি আজকের আমি আপনাদের শেয়ার করছি পৌষ সংক্রান্তিতে। নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকের পৌষ সংক্রান্তিতে বানাবো পিঠে, গোকুল পিঠে বা গুড় পিঠে আজকে বানাবো। তাই রাত্রে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল 250 গ্রামের মতো। আর সেটাকে ভালো করে ছেঁকে নিয়েছি মিক্সিতে বেটে নেওয়ার পর। আর এখানে আমি এক বাটির মতো, মানে চালটা বাটার যতটা হবে তার অর্ধেক, সেই হিসাবে একটা ছোটো বাটির এক বাটির মতন আমি ময়দা দিয়ে নিচ্ছি, ভালো করে চেলে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ লবণ আর কালো জিরে এবং মৌরি দিয়ে দিলাম। তার সাথে খেজুরের নলেন গুড়, শীতের নলেন গুড়ের পিঠে খেতে অসাধারণ লাগে। তা এবার আমি সব কটা উপকরণকে ভালো রকম চটকে মিশিয়ে নেব। তারপর আমি এটাকে রেখে দেবো আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পর ফিরে এলাম। এই যে ব্যাটারটাকে ভালো করে চটকে নেবো। এদিকে উনুনে আমার এক সাইডে ভাত হচ্ছে, এক সাইডে কড়াইতে আমি বানাবো গোকুল পিঠে। এই জন্য এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিলাম। আর এই পিঠে বানানোর সময় তেল, সাদা তেল বেশি পরিমাণ দেওয়া যাবে না, এই 200 গ্রামের মতন আমি দিয়ে দিয়েছি কড়াইতে। অল্প তেলে পিঠেগুলো কিন্তু ছাড়লে বেশ গোল গোল করে ফুলে ওঠে। এই যে দেখুন। আর উনুনের আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, খুব বেশি জোরে আঁচ দেওয়া যাবে না। এই দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে। এবারে আর একটা পিঠ আমি উল্টে দেব খুব সাবধানে। এপিট ওপিট করে আমি হালকাভাবে ভেজে নেব 2-3 মিনিটের মতো সময় নিয়ে। এবারে আবারও আমি এই যে গোল ছোটো ডাবু হাতার সাহায্যে একটা নির্দিষ্ট মাপ ধরে আমি পিঠেগুলো ছাড়বো। আর ব্যাটারটা অবশ্যই ঠিকঠাক রাখতে হবে, যেহেতু পিঠেটা নলেন গুড় বা খেজুরের গুড় দিয়ে বানানো, তাই পিঠের কালারটা কিন্তু লাল লাল টাইপের দেখতে বেশ ভালোই লাগছে। আর যদি চিনি দিয়ে করা হয় তাহলে কিন্তু পিঠেগুলো সাদা রঙের হতো। আমি এবারে সবকটা পিঠে বানিয়ে নিয়ে ফিরে আসছি।
সবকটা পিঠে বানানো হয়ে গিয়েছে। এবার দেখুন কতটা সুন্দর নরম টাইপের হয়েছে, আর সাইডে খুব নকশা কাটা টাইপের পিঠেগুলো, যেহেতু চালের গুঁড়ো দিয়ে বানানো, দেখ একদম ফাঁপা নরম তুলতুলে। যে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর নরম হয়েছে। এভাবে একবার বাড়িতে বানিয়ে খান। আজকে পৌষ সংক্রান্তিতে আরও কিছু পিঠে হবে, এটা দেখালাম। পরবর্তী আরও পিঠের রেসিপি আসতে চলেছে আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন পিঠেটা কতটা সফট হয়েছে, একদম ফাঁপা ফুলকো ফুলকো তেলের পিঠে বা গুড় পিঠে। নমস্কার।